তার ভাবির ঘরে সে ছিটকানি লাগাই দিত দিয়া সে ঘন্টার পরে ঘন্টা কথা কইতাছে আর ভাবির স্থানটা দিছে বইয়ের জায়গায় আপনি আমার সাথে যোগাযোগ করেন আমার নাম্বারটা হচ্ছে জিরো আমার নাম জ্যোতি আমি যখন একটা গ্রামের মেয়ে ছিলাম অনেক সহজ সরল আমার একটা বিয়ের সম্বন্ধ আসে খুব বড় ঘর থেকে দেখতে ভালো ছিলাম ওই ওই সৌন্দর্যটা এক সপ্তাহের মধ্যে মানে আমাকে তারা বিয়ে কইরা নিয়ে আসে তারা ঢাকার স্থানীয় ছিল উনি একজন প্রবাসী তো আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমার সাথে তার আস্তে আস্তে রূপগুলো আমি দেখতে থাকি তো তার আপন ভাবির লগেও তার সম্পর্ক হইল খারাপ সে শারীরিকভাবে তার সাথে সম্পর্ক করেছে পরে আমি এটা দেখতে পাই দেখানোর পরে আমার সাথে অনেক সে বার্গেটিং করে আমাকে শারীরিক মানসিক দুইটাই সে টর্চারিং করে এবং তার স্কুল লাইফ কলেজ লাইফের যে ফ্রেন্ড সার্কেলগুলো ছিল এদের নাম্বার নিয়ে আমার সামনে কথা বলে আমি শাসন করতে গেলে তখন আমার সাথে অনেক খারাপ বিহেভ করে ঘরে ভাঙচুর করে আমি ভালোবেসে তারে বোঝাইতে চাই কিন্তু সে বুঝতে পারে নাই আমাকে সে উল্টা আরও দুষারোপ করে আমি যা মনে চাই তাই করবো আমি খাওয়ামো থাকতে হইব আমি যেমনে চালামো চলতে হইব তার কথা হচ্ছে এটা কিন্তু তার খারাপ দেখলে এটা বলা যাবে না যে সে খারাপ করছে তারপরে বারান্দা সাদে উঠলে সে কি করে দূরবীন দিয়া জানালার মধ্যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী কি হেডা সে দেখে কারোর বারান্দায় কোনো যদি মেয়েদের পার্সোনাল কিছু নায়রা দেয় এটা কি করে লাঠি দিয়া সে উঠায় নিয়ে আসে নিয়ে আসা এটা বুকের মধ্যে লইয়া এটা সে মানে একটা কি বলবো চরিত্র খারাপ মানুষের যেটা আর কি থাইকা থাকে এরকম তার বড় ভাবির সাথে তার অনেক গভীর সম্পর্ক সে বড় ভাবিরে লইয়া ঘুরতে যাইতাছে এদিকে যাইতাছে কিন্তু সে আমারে লয়া যায় না খাওয়া পড়াতে কষ্ট দিত না মানসিক শারীরিকভাবে আমারে কষ্ট দিত আমি গরিব ঘরের মায়া বলে এই জন্য পরে যখন উনি চলে যায় উনি যখন দেশের বাইরে চলে যায় চলে যাওয়ার পরে তার ভাবির ঘরে সে ছিটকানি লাগাই দিত দিয়া হ্যাঁ দেবরের লগে সে ঘন্টার পরে ঘন্টা কথা কইতেছে মানে আমার হাজবেন্ডের লগে আমি কথা কইতে পারতেছি না হ্যাঁ ভাবির স্থানটা দিছে বইয়ের জায়গায় তারপরে এভাবে দীর্ঘদিন চলতে চলতে মানে আমি মানায় নিচ্ছি যে মানুষের তো বিয়ে একবারই হয় বারবার তো হয় না আমি এইভাবেই চলতে থাকি চলার পরে উনি আবার আসলো আসার পরে আমার বেবি কনসেপ্ট করলো কনসেপ্ট করানোর পরে মানে আমি যখন মেয়েদের সাথে কথা বলে আমি নিষেধ করতে যাই সে আমারে ব্যাদ দিয়ে আমারে মায়েরা আমার রক্ত বাইর করে দিছিল আমি নিষেধ করছি তাই বলছিলাম যে কারোর সাথে আর এভাবে কথা বলল না আমার এমন মানা মারছিল পরে আমারে ডাক্তার দেখাইতে হয়েছিল ডাক্তার আমার জিজ্ঞেস করে এরকম অবস্থা কে করছে তখন আমি বলি যে আমি ওয়াশরুমে পড়ে গেছিলাম আমি আমার বাবা মারেও বলতে পারি নাই যাবে আমি আচ্ছা আমায় আবার এইভাবে মারছে যে জানি যে ওরা কষ্ট করে আমারে বিয়ে দিছে তারপরে হচ্ছে আমার বাচ্চা যখন হইলো হওয়ার পরে আমার বড় যা হসপিটালে গেছে যায়া যখন হইছে আমার বাচ্চাটা আমাকে শুধু মুখটা দেখাইছে আমার সন্তানের মুখটা দেখানোর পরে সে নার্সের কোলের থেকে নিয়ে চাইপা মাইয়া ফেলতে লাগছে তখনই পরে সে গেছে যাতে আমার জামাই লগে এক সম্পর্ক খারাপ যাতে আমার উত্তর অধিকারী হিসাবে তার ঘরে যাতে পুত্র সন্তান না হয় যাতে ওরে যাতে আমরা ডিভোর্স করে দিব আর ওর দেবর যাতে ওর সাথে যাতে মানে রোয়া থাকে মানে জামাইও থাকলো দেবরও থাকলো তারপর আমার বাচ্চাটারে মারা ফেলতে লাগছে আমার মা তখন দেখা পরে আমার বাচ্চারে আইসিউতে রাখে আইসিউতে রাখার পরে আমার বাচ্চাটা পরে বেঁচে যায় তারা সিদ্ধান্ত নিয়েছে যে ওই মেয়েকে রাখিস না ডিভোর্স করে দে হ্যাঁ তারপরে একদিনকে উনি আসছে আসার পরে ফোন আসছে ফোনটা আমি ধরছি ধরার পরে ওনার মেয়ে হ্যালো বাবা বাবা করে কাঁদতেছে তখন হ্যাঁ বলতেছে যে আমার বন্ধুর বউয়ের বাচ্চা ফোন দিছে বন্ধু দেশে আইছে তো তা আমি কইতেছি আমার ফুলা তো কারোরে বাবা বাবা কইব না আপনার কোনো বন্ধুরে তখন কে বিশ্বাস করলে করগা না করলে জাগা আমারে এটা কইতেছে তখন আমি আর এটা বলি নাই আমি তখন আমার মা বাবার লগে কথা কইছে এই বিষয়টা যে মা এরকম এরকম তো মা তারা বুঝে গেছে এখন আমার সংসার আছে তারা আমারে বোঝাইতেছে যে হয়তো বা তোমার সুখের সংসারে কেউ এরকম ভাবে আইসা নষ্ট করতে চাইতেছে তুমি কারোর কথা বিশ্বাস করো না অনেকে আছে না যে বাবা মা সন্তানকে ফুস লাই মানে স্বামীর ঘরে আমার বাবা মা উল্টা মানে সব সময় তারা জামাইয়ের সাপোর্ট লয়া কথা কইব তারপরে হওয়ার পরে ডিভোর্স হয়ে গেল সে ডিভোর্স দিয়ে আসে চলে গেছে আমি এদিকে জানিই না চলে গেছে পরে যখন কাগজপত্র আইছে আসানোর পরে আমি তো আমার মাথায় আকাশ ভাঙা পড়ছে যে আমি কই থাকমু কই উঠমু আমার তো একটা পোলা আসছে হেডারে তো মানুষ করতে হইব তখন আমি কি করছি আমি কোরআন শরীফটা লইয়া আমি আমার ননাসগো বাসায় গেছি যে আল্লাহ আপনার ঘরে আসছে আমার সংসারটা আপনি বাঁচান আপনার বাইরে বলেন যাতে আমার সংসারটা যাতে না ভাঙে পায়ের কাছে বলছি আমার সংসারটা আপনি বাঁচাই হাতে সংসার ছিল টোটাল আমার এগারো বছরে সংসার বছর বাচ্চার বয়স কত এখন বাচ্চার বয়স এখন চোদ্দ বছর আমার ছেলে সেভেনে পড়ে আমি আমার নোরাচের কাছে যাই বলতেছি আমার সংসার দারে আপনারা বাইরে বইলে আপনি বাঁচান তার তার জামাই আমার উপরে আক্রোশ ছিল আপনার ননাসের জামাই জি মানে শুইলে পারে সকালবেলা জানালা বাড়ি দিত ঘর দরজা বাড়ি দিত মানে খুলো সবাই ঘুমাইতেছে তোমার লগে কথা কুমো এদিকে আমিও আমার পোলা ডারের লোয়ে আমি ঘুমায় থাকতাম হে আমারও অনেক ডিস্টার্ব করতো এগুলা নিয়ে তারপরে কইতেছে যে হেল্লা বিয়ে করবো তোমার আমি হেল্লা বিয়ে করতে চাই আমার এই মানে পরিস্থিতিতে উনি আমার সাথে এরকম খারাপ ইঙ্গিত দিয়ে আমার সাথে কথা বলেন যে আমি তোমার হিল্লা বিয়ে কইরা মানে তারপরে তুমি তোমার জামায়ের লগে তুমি বিয়ে করো কিংবা থাকো এটা করো মানে তারা আমাকে শ্বশুর বাড়ির থেকে আমি এত অত্যাচার এত টর্চারিং আমি শিকার হয়েছি মানে সব কিছু মিলায় এখনো আমি একা আছি শুধু ডান মুখের দিকে তাকায়ে ছেলের পড়াশোনার খরচ কিভাবে চলছে ছেলের পড়ালেখার খরচ ওর বাবা মাঝে মধ্যে দিচ্ছে আমার বাপ ভাইরাল চালাচ্ছে এইভাবেই হচ্ছে মানে আপনার ছেলের সাথে তার বাবার যোগাযোগ এখনো আছে না আমি অনেক বছর ধরে একা আছি বিগত 7 বছর ধরে মানে মানসিক কষ্টটা কি একা থাকলে আসলে বোঝা যায় একা একা কখনোই চলা যায় না তো আমি চাচ্ছি যে ভালো একটা জীবন নিয়ে যদি ঢাকার একটা স্থানীয় যদি ছেলে আমার লাইফে যদি আসে যে বয়স্ক তার বাচ্চা কাচ্চা থাকলে আমি মাইনা নিব আমার বাচ্চা একটা আমার বাচ্চারা যদি মাইনা নেয় সে কৃতজ্ঞ হয়ে থাকব। কারণ আমি চাই যে আমার জীবনে কেউ একজন আসুক আমার অনেক ভালো ফ্যামিলিতে ঢাকায় স্থানীয় ছেলে লগে আমার বিয়ে হয়েছিল আমার দুর্ভাগ্য না হলে তো আমি আজকে এইভাবে আইসে আমি বলতাম না সে আমার আসলে মক্কা সে আমার মসজিদ আমি তার জন্য নফল নামাজ পড়ি নফল রোজা করি কি আমার হাজব্যান্ড হবে আমি জানি না তার সাথে আমি হস করব দুনিয়া দুই দিনের আমি চাই যে এমন একটা ভালো মনের মানুষ আমার জীবনে আসুক বয়স্ক মানুষই আসুক কেননা ডাক্তার বইলে দিস আমি কোনো দিন আর মাও হইতে পারবো না ডাক্তার বইলে দিস আমাকে আমি কোনোদিন আর মাও হইতে পারবো না এখন যদি পঞ্চাশ বছর মানুষ এরকম যদি আসে যে তারও বাচ্চা কাচ্চা হবে না তাদেরও বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে আমি আর কোনোদিন মা হইতে পারবো না কম বয়সী ছেলেরা তো মা হওয়া নিয়ে চাইবে কিন্তু আমি তো পারবো না তাহলে আমি আর কি আমার একজন প্রবাসীর সাথে বিয়ে হয়েছিল সেখান থেকে আমি অনেক হেনস্থার শিকার হয়েছি আমার এ প্রবাসীর সাথে আমি সেরকম বিয়ে করতে চাইতেছি না আমি দেশে একজন মানুষ চাইতেছি যারা ঢাকার মধ্যে আসেন তারা আমাকে নক করেন আমি দেশের ছেলেকে আমি বিয়ে করব আমি বিয়ে করে আমি বাকি জীবনটা তার সাথে আমি কাটাইতে চাই যারা ডিভোর্স বউ মারা গেছে আমি এরকম ধরনের মানুষ চাই যে যাদের বয়স বেশি যে পঞ্চাশ বছর পঁয়তাল্লিশ বছর এরকম যদি মানুষ ভালো ঢাকার স্থানীয় যদি হন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করেন আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান না না প্লিজ নাম্বার দেন না এভাবে তো কেউ মিডিয়াতে এসে নিজের নাম্বার প্রচার করছে এবং বলছে যে আমার একজন বয়স্ক পাত্র দরকার এটা তো একটু কেমন দেখা যায় আপনি নাম্বারটা দিয়েন না তাছাড়াও আপনার কিছু কমপ্লিকেন্সে আমরা দেখতে পাচ্ছি আপনি এখন পর্যন্ত আপনি আপনার নিজস্ব আইডেন্টিটি কোনোরকম এগুলো প্রোভাইড করেন নাই এটা একটা ব্যাপার আছে যার কারণে আমরা ওই নাম্বারটা আমরা দিতে নিষেধ করছি এবং যারা প্রোগ্রামটা শুনছেন তাদেরকেও জানিয়ে রাখলাম আমাদের এখানে আসার নিয়ম হচ্ছে যে সব রকম আইডেন্টিটি কনফার্ম করতে হয় ভোটার আইডি কার্ড প্রোভাইড করতে হয় এই ভদ্রমহিলা ওনার কাছে যে কোনো ধরনের ডকুমেন্টস আমরা চেয়েছি সর্বোপরি ওনার সন্তানের ডকুমেন্টসটা আমরা চেয়েছিলাম যে তার কোনো জন্ম নিবন্ধন বা স্কুলের আইডি কার্ড কিংবা আমাদের অতিথির জন্ম নিবন্ধন বা এনিথিং কিন্তু উনি আমাদেরকে সেটা দিতে পারেন নাই যার কারণে আপনাদেরকেও আমরা এটা জানিয়ে রাখি ব্যাপারটা একটু স্পর্শকাতর আপনারা বিশ্বাসের ব্যাপারটা বুঝে শুনে বিশ্বাস করবেন তো আজ এই পর্যন্তই আপনারা শুনলেন অতিথির গল্প আমরা অতিথির গল্পটা প্রচার করলাম কিন্তু আমাদের যেখানে খটকা লেগেছিল সেটাও আপনাদের কাছে শেয়ার করলাম আজ এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন আসসালামু আলাইকুম